আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন চায়না চাই জালের ভিতরে কত বড় একটি গুইসাপ ঢুকছিল, সেটা আবার বের হয়ে গেল। তারপর মাছ খাওয়ার জন্য গুইসাপে কি করতেছে দেখুন, একটি মাছের জন্য কি করতেছে চায়না জাল থেকে মাছ খাওয়ার জন্য গুইসাপে। আর সবাই সাবধানে চায়না জাল, এখন বেশি মানুষই চায়না জাল পাতে, আর এগুলো দেখার সময় সবাই একটু সতর্কভাবে সাবধানে দেখবেন। এইসব জালে বেশিরভাগ বড় বড় জাতি সাপ, এই গুই সাপ, আরও অনেক অনেক নানান জাতের সাপ ঢুকে থাকে। যদি অন্ধকারে কেউ রাতে দেখতে যান অবশ্যই সাবধানে দেখবেন, কেননা সাপের ভয়। অনেক বড় বড় গুই সাপ, সাপ এগুলো ঢুকে থাকে, পাশে থাকে মাছ খাওয়ার জন্য, ভিতরে মাছ লাফালাফি করে, এই জন্য বাইরে ওরা পানির ভিতরে চুপ করে বসে থাকে। মানুষ পাড়া টাড়া দিলে গেলেই তাদেরকে কামড় বসিয়ে দেয়। আর সবাই সতর্কভাবে চায়না জাল দেখতে যাবে। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার সময় অধিকাংশ মানুষই চায়না জাল ব্যবহার করে, তাই প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যেন চায়না চাই জাল দেখতে গেলে সবাই সাবধানে যায়, বুঝছেন? আপনাদের অনুরোধ রইল আপনাদের প্রতি এটা।